লড়াই করে বাঁচতে চাই। চলছে, চলবে।
সংগ্রাম,
চলছে, চলবে।
সংগ্রাম, এই দিয়েছি তো রক্ত,
চলছে, চলবে। আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
Action to action, সমাজের অ্যাকশন, বিসিপির অ্যাকশন, বিপ্লবের অ্যাকশন, নারী সংঘের অ্যাকশন, এসবের অ্যাকশন, দর্শকদের বিরুদ্ধে অ্যাকশন, হামলাকারীদের বিরুদ্ধে অ্যাকশন, পুলিশ সন্ত্রাসীদের বিরুদ্ধে অ্যাকশন, সংগ্রাম, সংগ্রাম। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই আমাদের সংগ্রাম, পূর্ণ সাহিত্য শাসনের সংগ্রাম, পূর্ণ সাহিত্য শাসনের সংগ্রাম। শহর থেকে সেনা শাসন, অবৈধ সেনা শাসন, Bangladesh মিলিটারি, এ Bangladesh মিলিটারি। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। পাহাড় থেকে সেনা শাসন, অবৈধ সেনা শাসন, এই নারী দর্শনের বিরুদ্ধে, এই নারী দর্শনের বিরুদ্ধে, পাহাড় থেকে সেনা শাসন, অবৈধ সেনা শাসন, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত। এই রক্তের বন্যায়, এই রক্তের বন্যায়, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই রক্ত কোনোদিনও বীর শহীদের রক্ত, বীর শহীদের রক্ত, বিপুল চাকমার রক্ত, এই আবু সাইদের রক্ত, এই আবু সাইদের রক্ত, এই মিতুল।
চাকমার রক্ত, পঞ্চজন ত্রিপুরার রক্ত, মিথুন চাকমার রক্ত, সুনীল ত্রিপুরার রক্ত, লিটন চাকমার রক্ত। এই লড়াই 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 চাই, এই জনতা না ক্ষমতা, এই পাহাড় থেকে সেনা শাসন, ওই অবৈধ সেনা শাসন, এই Bangladesh military, এই go back, go back. এই লড়াই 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 চাই, action to action, action to action. এই লড়াই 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 চাই, পাহাড় থেকে সেনা শাসন, পাহাড় থেকে সেনা শাসন। এই লড়াই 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 চাই, এই আমার বোন ধর্ষণ কেন? এই রামগড়ে ধর্ষণ কেন? এই জুরাছড়িতে হামলা কেন? এই সেনা কর্তৃক হামলা কেন? এই সেনা কর্তৃক হামলা কেন? এই সেনা কর্তৃক অগ্নিসংযোগ কেন? এই আমাদের সংগ্রাম, এই দাবি আদায়ের সংগ্রাম, এই অধিকারের সংগ্রাম, এই পূর্ণ স্বায়ত্ত শাসনের সংগ্রাম, এই পূর্ণ স্বায়ত্ত শাসনের সংগ্রাম, এই ভূমি রক্ষার সংগ্রাম, এই লড়াই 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 চাই।
ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার হচ্ছে পতন ঘটেছিল। সংগ্রামী বন্ধুগণ, সেই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটানোর আজকের এক মাস হচ্ছে পূর্ণ হলো। এক মাস পূর্ণ হলে হচ্ছে সমতলে স্বৈরাচার যখন হচ্ছে পতন ঘটেছিল স্বৈরাচার সরকার, সমতলে সমতলের মানুষগুলো সেই স্বৈরাচারের হাত থেকে মুক্তি পেলেও এই পাহাড়ের মানুষ, এই পাহাড়ের ছাত্রছাত্রী, এই পাহাড়ের জনতা হচ্ছে আমরা এখনো সত্যিকারের মুক্তি হচ্ছে আমরা পাইনি স্বৈরাচারের হাত থেকে। এখনো এই পার্বত্য চট্টগ্রামে সেই স্বৈরাচারের আভাস পাওয়া যায়। সংগ্রামী বন্ধুগণ, সেই স্বৈরাচারের স্বৈরাচারের আমলে, সেই শেখ হাসিনার আমলে হচ্ছে এই পাহাড় থেকে আমাদের অনেক জাত ভাইকে হচ্ছে রাতের আধারে কোমরে অস্ত্র গুঁজে দিয়ে হচ্ছে বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে হচ্ছে গ্রেপ্তার করা হয়। সেই মিথ্যা মামলা দিয়ে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে আজ পর্যন্ত হচ্ছে মুক্তি দেয়নি এই অন্তর্বর্তীকালীন সরকার। সংগ্রামী বন্ধুগণ, এক দেশে হচ্ছে কোনোদিন দুই আইন হতে পারে না, এক দেশে কোনোদিন দুই নিয়ম হতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, সমতলে যারা হচ্ছে রাজবন্দী আছেন, যারা হচ্ছে জেলবন্দি আছেন, জেলে অন্তরে আছেন, তাদেরকে হচ্ছে ধীরে ধীরে হচ্ছে মুক্তি মুক্তি দিলেও এই পার্বত্য চট্টগ্রামে যারা জেলে অন্তরীণ আছেন তাদেরকে এখনো মুক্তি দেওয়া হয়নি।